নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজ আমি এক কাপ আটা দিয়ে তৈরি একটি ভীষণই মজার Nasta recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটি খুব নরম তুলতুলে আর জালিদার তৈরি হয়। এটি সকালে ব্রেকফাস্টে কিংবা বিকেলে টিফিনের জন্য আপনারা তৈরি করতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এখানে আমি প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ আটা। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়েছি 2 চামচ চিনি। এই রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে কাপ দিয়ে আটা দিয়েছি সে কাপেরই এক কাপ জল এই আটাতে ঢেলে দিয়েছি। এবার সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা জল এখানে অ্যাড করতে হবে। এখানে আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এবার এই ব্যাটারটিকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব রেস্টের জন্য। আর এইদিকে একটি tomato chutney তৈরি করে নিচ্ছি এই রেসিপিটির সঙ্গে খাওয়ার জন্য। এর জন্য গ্যাসে দুটো টমেটোকে পোড়ার জন্য রেখে দিয়েছি। এবার টমেটো দুটোকে খুব সুন্দরভাবে পুড়ে নিচ্ছি। টমেটো দুটো পোড়া হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই টমেটো দুটোকে টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটি মিক্সিং জারে এই টমেটোগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার একটি মিহি পেস্ট তৈরি করে নেব। আর গ্যাসে একটি তড়কা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে এতে সামান্য সর্ষে দিয়ে দিয়েছি।
এবার সর্ষে আর শুকনো লঙ্কাকে সুন্দরভাবে ভেজে নিয়ে বেটে রাখা টমেটোর ওপরে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি সামান্য ধনে পাতা কুচি। আমি এই রেসিপিটি নিরামিষ দিনে তৈরি করেছি, তাই এখানে কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে আরও কিছুটা ধনেপাতা ডেকোরেশনের জন্য দিয়ে দিয়েছি। এখানে আমার টমেটোর chutney একদম তৈরি হয়ে গেছে। এই chutney টি খেতে ভীষণই টেস্টি হয়। এবার আটার যে ব্যাটারটি তৈরি করে রেখেছি সেই ব্যাটারটিকে নিয়ে নেব আর এতে মিশিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারের জায়গায় ইনো ব্যবহার করতে পারেন, তবে এটি অবশ্যই দিতে হবে, না হলে এই রেসিপিটি জালিদার তৈরি হবে না। এবার সুন্দরভাবে মিশিয়ে নিয়ে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে এতে 1 চামচ সাদা তেল ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এক হাতা পরিমাণ ব্যাটার এই কড়াইতে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমকে কমিয়ে রাখতে হবে। একটি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে হতে দিতে হবে। 3-4 মিনিট পর ঢাকনা তুলে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জালিদার তৈরি হয়ে গেছে। আমি ওপর থেকে আঙুল দিয়ে দেখে নিচ্ছি ব্যাটারটি আঙুলে উঠে এসেছে কিনা। যদি আঙুলে উঠে না আসে তাহলে বুঝে নেবেন যে রেসিপিটি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। একই রকমভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটি ভীষণই নরম তুলতুলে হয় খেতে আর এটি ভীষণই টেস্টি হয়। এখানে আমার সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। সবগুলোকে ভেজে নিয়ে আমি একটি প্লেটে সুন্দরভাবে সার্ভ করে নিচ্ছি।
হাতে সময় কম থাকলে এরকম চটজলদি টিফিন তৈরি করে আপনারা বাড়িতে সবাইকে দিতে পারেন। আপনাদের যদি এই আটা দিয়ে তৈরি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। এখানে আপনাদের একটি দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম আর জালিদার তৈরি হয়েছে। তো বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।